আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা যদি কাউকে Stars gift করতে চান তাহলে আপনারা প্রোফাইলে প্রবেশ করবেন। ফেসবুক প্রোফাইলে প্রবেশ করার পরে আপনার হোম পেজে আসার পরে এই যে ভিডিও সেকশনে যাবেন। ভিডিও সেকশনে যাওয়ার পর রিলসে যাবেন। রিলসে যাওয়ার পরে আপনার যেহেতু রিলস চলবে, এই রিলস চলাটা বন্ধ করবেন।
ছেলে মায়ের সাথে কিভাবে ফাইজলামি।
রিলস চলাটা বন্ধ করার পরে এরপর আপনার এই যে শো your support, এরকম দেখেন ভিডিও স্ক্রলিং করেন, যত ভিডিও যাবেন শো your সাপোর্ট এইভাবে অফ করবেন।
ওকে স্টার্ট। বলো।
করার পর শো your সাপোর্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখান থেকে আপনার এই ফুল হোক, তারপরে খাম হোক, তারপরে এই যে হাতের ই হোক, হ্যাঁ, এই আপনার এই ইগুলো স্টারগুলো আপনি গিফট করতে পারবেন। এখন এইভাবে যদি আপনি গিফট করতে না পারেন তাহলে বুঝতে হবে যে আপনার স্টার ভায়োলেশন আছে, অর্থাৎ স্টারটা আপনি অন করছেন বা আপনাকে কেউ স্টার করছে, অথবা আপনার এমন কোনো কাজ করছেন যাতে স্টার ভায়োলেশনের কারণে ফেসবুক স্টারটাকে বাদ করে দিছে, মানে বন্ধ করে দিছে। এজন্য আপনি এখন বর্তমানে Stars gift করতে পারতেছেন না। তো সেজন্য আপনাকে স্টার অপশনে গিয়ে আবেদন করতে হবে। স্টারের যে অপশনটা আছে সেই অপশনে আপনার হোম পেজে যাবেন। হোম পেজে যাওয়ার পরে এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন। ড্যাশবোর্ডের পরে আপনার মনিটাইজেশনে যাবেন। মনিটাইজেশনে যাওয়ার পরে আপনার এখান থেকে স্ক্রলিং করে স্টারের ভিতর প্রবেশ করবেন। স্টারের ভিতর প্রবেশ করার পরে আপনি এখান থেকে ফেসবুকের কাছে আপনার একটা রিপোর্ট দিবেন যে আপনার স্টারের যে সমস্যা আছে সমস্যাটা যেন ফেসবুক দূর করে দেয়। এই মানে লার্ন মোর হোক আর আপনার এই ইসের মানে লার্ন মোরের ভিতরে যেয়ে আপনি এটা ফেসবুকের কাছে জানাইতে পারবেন। আর যদি আপনি এটা বিস্তারিত দেখতে চান পরের ভিডিওতে আমি আপনাকে দেখাই দেবো। ধন্যবাদ।